আবারও উত্তাল দেশ। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আনসার বিশৃঙ্খলার নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের। এরপর জানিয়ে দেব আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল, প্রশ্ন জামাত আমিরের। এদিকে ডিবি কার্যালয়ে ইনু চলছে জিজ্ঞাসাবাদ। আরও জানিয়ে দিব ৪ থানার মামলা, গ্রেপ্তার ৩৮৮ আনসারকে কারাগারে আটক রাখার আবেদন। সর্বশেষ জানিয়ে দেব বন্যার্তদের সহযোগিতা না করে আন্দোলন করছে দুষ্ট চক্র, বলেছেন নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আনসার বিপ্লবের নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের। চাকরি জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরেই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আন্দোলন করে আসছিল। এই আন্দোলনের ধারাবাহিকতায় রোববার ২৫শে আগস্ট সচিবালয়ে প্রবেশ করে সারাদিন সকল কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখেন তারা। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপরও হামলা করেন এই বাহিনীর সদস্যরা। এতে শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ বাধে। এ ঘটনায় ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ ছাড়াও শিক্ষার্থী, সাংবাদিক সহ অন্তত ৩৫ জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হলে তাদের ওপরও হামলা করেন আনসার সদস্যরা। এতে ৬ সেনা সদস্য আহত হন, যাদের একজনের অবস্থা আশঙ্কাজনক বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে সেনাবাহিনী। অনুসন্ধানে জানা গেছে, আনসার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। কাদের বর্তমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আনসারের পিসি হিসেবে কর্মরত। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সচিবালয়ের ভেতরে ঢুকে পড়া আনসারদের নেতৃত্ব দিয়ে দাবি আদায়ের লক্ষ্যে বক্তব্য দিচ্ছে কাদের। সচিবালয়ের ভেতরে বক্তব্য দেওয়া এই ব্যক্তি যে আনসার সদস্য কাদের, সেটি স্থানীয় ইউপি সদস্য দেলোয়ার হোসেন ও প্রতিবেশী সাফিউদ্দিন বিশ্বাস নিশ্চিত করেছেন। আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল, প্রশ্ন জামাত আমিরের। সম্প্রতি বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল, এগুলো নিয়ে আগে কেন কথা বলেননি? ১৫.৫ বছর ধৈর্য ধরেছেন, আরও কিছুদিন ধৈর্য ধরুন। এক মাসও হয়নি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, দেশকে গোছাতে দিন, আপনারা সহায়তা করুন।
সোমবার 26শে আগস্ট দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দেখতে যান তিনি। এ সময় তিনি এসব কথা বলেন। গত রোববার সচিবালয়ের ঘটনা নিয়ে জামাত আমির বলেন, আনসার সদস্যরা গায়ের জোরে সচিবালয়ে ঢুকে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তাদের শান্ত করার চেষ্টা করেন, কিন্তু বিপরীতে তারা হাসনাত আবদুল্লাহকে মারধর করেন। এরপর ছাত্র জনতা তাদের প্রতিরোধ করেন। আমরা হাসনাত আবদুল্লাহকে দেখতে এসেছিলাম, তার জন্য দোয়া করেছি যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। পরবর্তী সময়ে যদি এমন কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে জামাতে ইসলামের ভূমিকা কী থাকবে এ প্রশ্নের জবাবে তিনি বলেন, এমন কোনো ঘটনা ঘটলে আমরা জামাতে ইসলামী হিসেবে আসব না, সাধারণ জনগণ হয়ে আসব। আমরা একা আসব না, আমরা ছাত্রদের সাথে নিয়ে সহযোদ্ধা হিসেবে আসব। আমরা আল্লাহর কাছে দোয়া করি এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। ডিবি কার্যালয়ে ইনু চলছে জিজ্ঞাসাবাদ। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি সূত্রে জানা গেছে, সোমবার 26শে আগস্ট বিকেলে উত্তরার বাসা থেকে তাকে গ্রেফতার করে ডিবির একটি টিম। গ্রেফতারের পর একটি মাইক্রোবাসে করে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ইনুর বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এসব অভিযোগে তার সংশ্লিষ্টতার বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ হচ্ছে। আরও জানা গেছে, আগামীকাল মঙ্গলবার 27শে আগস্ট রিমান্ড আবেদন করে তাকে আদালতে তোলা হবে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পক্ষ থেকে জানানো হয়, হাসানুল হক ইনুকে নিউ মার্কেট থানার একটি মামলায় গ্রেফতার করা হয়। গত 21শে আগস্ট ডিএমপির নিউ মার্কেট থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়। মামলা নং 4। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া বলেন, গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন জায়গায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়। 4 থানার মামলা গ্রেফতার 388 আনসারকে কারাগারে আটক রাখার আবেদন। চাকরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে ভাঙচুর ও হামলার ঘটনায় রাজধানীর 4 থানার মামলায় গ্রেফতার 388 আনসার সদস্যকে কারাগারে আটক রাখার আবেদন করেছে পুলিশ। রমনা, শাহবাগ, পল্টন ও বিমানবন্দর থানার 4 মামলায় তাদের কারাগারে আটক রাখার আবেদন করা হয়েছে। সোমবার 26শে আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশাররফ হোসেনের আদালতে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
আদালতে সাধারণ নিবন্ধন শাখা সূত্রে জানা গেছে, শাহবাগ থানার মামলায় গ্রেফতার ১৮৯ জন, রমনা থানায় ৯৮ জন, পল্টন থানায় ৯৫ জন ও বিমানবন্দর থানার মামলায় ৬ জন আনসার সদস্যকে গ্রেফতার দেখিয়ে আনা হয়। এ চার থানার মামলায় অন্তত ৪২৬ জনের নাম উল্লেখ করে আসামি করা হয়। এছাড়া অন্তত ১০,০০০ অজ্ঞাতনামা আনসার সদস্যদের আসামি করা হয়েছে। এসব মামলার অভিযোগে বলা হয়েছে, ২৫শে আগস্ট রাত ৯টার দিকে সচিবালয়ের সামনে সাধারণ আনসার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় কিছু আনসার সদস্য পল্টন মডেল থানাধীন জিরো পয়েন্ট এলাকায় চাকরি জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে রাজপথ অবরোধ করে রাখেন। পুলিশ তাদের ঘটনাস্থল থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করে। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুরোধ অমান্য করে রাস্তা অবরোধের মাধ্যমে যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। বন্যার্তদের সহযোগিতা না করে আন্দোলন করছে দুষ্ট চক্র, বলেছেন নূর। চলমান পরিস্থিতিতে আগামী এক মাস কোনো প্রকার দাবি দাওয়া নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রতকর পরিস্থিতির সম্মুখে না দাঁড় করানোর জন্য সর্বসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার ২৬ আগস্ট দুপুরের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আহত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দেখতে এসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দু একটি দুষ্টচক্র দাবি আদায়ের নামে আন্দোলন করে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা দেশের বর্তমান দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বন্যার্তদের সর্বাত্মক সহযোগিতা না করে আন্দোলন করছে। নতুন বাংলাদেশ গড়ার জন্য আজ দেশের ছাত্র জনতা সোচ্চার হয়েছে। বিগত বছরগুলোতে যারা স্বাধীনভাবে কোনো দাবির জন্য কথা বলতে পারেনি তাদের উদ্দেশ্য করে নূর বলেন, বর্তমান সরকারকে একটু সময় দিন, পরবর্তীতে আপনাদের সব যৌক্তিক দাবি নিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করা হবে। আগামী এক মাস আপনারা সচিবালয়, যমুনা ও প্রেস ক্লাবের সামনে কোনো সভা সমাবেশ করবেন না।